geeta gyan গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ শ্লোক সংখ্যা তেইশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। য শাস্ত্রবিধিমুৎসৃজ্য বর্ততে কামকারত ন স সিদ্ধিমবাপ্নোতি ন সুখং ন পরাং গতিম। যে শাস্ত্রবিধি পরিত্যাগ করে কামাচারে বর্তমান থাকে সে সিদ্ধি, সুখ অথবা পরাগতি লাভ করতে পারে না। পূর্বেই বলা হয়েছে, মানব সমাজে বিভিন্ন বর্ণের ও আশ্রমের জন্য শাস্ত্রবিধি বা শাস্ত্রীয় নির্দেশ দেওয়া হয়েছে। সকলেরই কর্তব্য হচ্ছে এই সমস্ত বিধিগুলি অনুশীলন করা। কেউ যদি সেই নির্দেশগুলি অনুশীলন না করে কাম, ক্রোধ ও লোভের বশবর্তী হয়ে নিজের খেয়াল খুশি মতো জীবন যাপন পালন করে থাকে, তাহলে সে কখনোই সিদ্ধি লাভ করতে পারে না। পক্ষান্তরে বলা যায়, কোনো মানুষ সিদ্ধান্তগতভাবে এই সমস্ত শাস্ত্র নির্দেশ সম্বন্ধে অবগত থাকতে পারে, কিন্তু সে যদি তার নিজের জীবনে সেগুলিকে প্রতিফলিত করতে না পারে, তাহলে বুঝতে হবে যে সে একটি নরাধম। মনুষ্য শরীর প্রাপ্ত জীবের কাছে এটিই প্রত্যাশা করা হয় যে সে সুস্থ মস্তিষ্ক সম্পন্ন জীবনের সর্বোচ্চ স্তরে উন্নীত হওয়ার জন্য শাস্ত্র নির্দেশগুলি অনুশীলন করবে। সে যদি তা না করে, তাহলে তার অধঃপতন অবশ্যম্ভাবী। কিন্তু সমস্ত বিধিনিষেধ ও নৈতিক আচার অনুষ্ঠান করেও সে যদি ভগবত তত্ত্ব উপলব্ধির স্তরে উন্নীত হতে না পারে, তাহলে বুঝতে হবে যে তার সমস্ত জ্ঞানই ব্যর্থ হয়েছে। এমনকি ভগবানের অস্তিত্বকে স্বীকার করেও যদি সে ভগবানের সেবায় নিযুক্ত হতে না পারে, তবে বুঝতে হবে যে তার প্রচেষ্টা ব্যর্থ। তাই তাকে ধীরে ধীরে কৃষ্ণ ভাবনামৃত ও ভগবত ভক্তির স্তরে উন্নীত হতে হবে। তখনই কেবল সিদ্ধির সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিত হওয়া যায়। এছাড়া আর কোনো উপায়েই তা সম্ভব নয়। কাম কারত কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জ্ঞাতসারে মানুষ শাস্ত্রবিধি লঙ্ঘন করে কাম আচরণ করে, সেই আচরণগুলি নিষিদ্ধ জেনেও যদি তা আচরণ করে, তবে সেটা হবে তার খেয়াল খুশি আচরণ। সে জানে যে সেগুলি তার অনুশীলন করা উচিত, কিন্তু তবুও যদি সে তা না করে, তবে তার এই ব্যবহারকে খামখেয়ালি বলা চলে। তবে সে ভগবানের দ্বারা অবশ্যই দণ্ডিত হবে এবং সেটাই হবে তার চরম পরিণতি।
তারা ভগবানের দ্বারা দণ্ডিত হয়ে মানব জীবনের যে চরম সিদ্ধি তা তারা কখনোই লাভ করতে পারে না। মানব জীবনের বিশেষ উদ্দেশ্য হচ্ছে জীবনকে পবিত্র করা। যারা শাস্ত্রবিধির অনুশীলন করে না, আচরণ করে না, তারা কখনোই পবিত্র হতে পারে না এবং তারা যথার্থ শান্তি লাভ করতেও পারে না।